পণের দাবিতে গৃহবধূকে নির্যাতন করে আত্মহত্যায় বাধ্য করার অভিযোগ উঠল এক সরকারি কর্মচারী স্বামী সহ শ্বশুর বাড়ির বিরুদ্ধে। মৃত গৃহবধূর নাম পুনম মজুমদার, বয়স চব্বিশ বছর। স্বামীর নাম রাজীব দেব। রাজীব দেব সরকারি কর্মচারী, বর্তমানে আদালতে কর্মরত রয়েছেন। তাদের বাড়ি সোনামুড়ার রবীন্দ্রনগরে। পুনম মজুমদারের বাড়ি উদয়পুরে। জানা যাচ্ছে, বিয়ের পর থেকে রাজীব দেবের পরিবারের পক্ষ থেকে পণের চাহিদা বাড়তে থাকে। ছেলে সরকারি কর্মচারী হওয়ায় দুদিন পর পর তারা পণের দাবি জানিয়ে আসতো এবং বধূর ওপর নির্যাতন করত। বর্তমানে পুনমের আড়াই বছরের একটি ছেলে রয়েছে, কিন্তু তারপরও তার ওপরে নির্যাতন কমত না। স্বামীর বাড়ির শারীরিক এবং মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে পুনম মজুমদার শুক্রবার শ্বশুর বাড়িতে বিষ পান করে গুরুতর অসুস্থ অবস্থায় তাকে মহকুমা হাসপাতাল থেকে জিবিপি হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। কিন্তু জিবি হাসপাতালে আনার পর চিকিৎসাধীন অবস্থায় পুনম মজুমদারের মৃত্যু হয়। বর্তমানে স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে আত্মহত্যায় বাধ্য করার অভিযোগ করেছেন পরিবারের লোকজনেরা। Bureau report, social Bangla.
আমরা তো কইতে পারি না স্যার, কালকে রাত্রে বলে, কালকে সন্ধ্যার সময় বলে তারার মধ্যে ঝগড়া হয়েছে, তাও ওইটা হসপিটালে এসে শুনছি।
কার সঙ্গে ঝগড়া হয়েছে?
তারা স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, এটা তাও ইয়ে করে শুনছি। রাত্রে বলে মোবাইল ভেঙে লাইছে, সিম ফালাই দিছে। তারপরে রাত্রে দুইটার সময় ফোন করছে, আমরা তো সারাদিনে কাজ করে যাই, সেটা বাড়িতে ঘুমাইছি, আর কইতে পারি না ফোন। তা আমার ফোনে ফোন করছে অনেকবার, আমি ধরতে পারছি না। এবার মার ফোনে ফোন করছে আর মা ধরছে, ধরছে আর এবার মা এবার আমার ডাক দিছে, এবার উঠতে সেরা সবাই আমরা আছি ধরে সেরা।
এই রাত্রেবেলা যে ফোন করছে, কে ফোন করছে?
ফোন করছে দিদির জামাই,
হুম, ফোন করে কি কইছে?
ফোন করে কইছে দিদি বলে ওই ঘাসে ওষুধ দই না, ওষুধ এটি খেয়ে লাইছে।
এটা কি ঘরে আসিল ওষুধ না?
তারা উঠানোর মধ্যে মনে হয় সবজি টবজি করে না, কোন সময় না রাখছে কি তা তো স্যার কইতে পারি না। আর
কি কারণে এই হঠাৎ করে এই আত্মহত্যার সিদ্ধান্ত?
অনেক দিন ধরে ঝগড়া চলতেছে তারার মধ্যে, মানে স্যার বিয়ের অনেক বিয়ের পর থেকে তারার মধ্যে ঝগড়া। তো আমরা মান সম্মানের কথা চিন্তা করে অনেক কথা চিন্তা করে সেরা এত কিছু করছি না। অনেকবার তারার মধ্যে ঝগড়া হয়েছে, তো ফোন করছে আবার মিল্লা গেছে গা।
ঝগড়াটা কি নিয়ে হইতো? মানে আপনার বোন জামাই
এই এই রান্না হইছে না, এইটা হইছে না, এইটা হইছে না। এরপরে কিতা কয় যে কয় ইয়ে কয় তো শ্বশুর বাড়ির থেকে টাকা লইয়া যাওয়ানোর লেগা, মানে আমরা বাড়ির থেকে টাকা লইয়া যাওয়ানোর লেগা এই কর সেই কর, এটি তো আর আমরা শোনাইতো না, দিদি ফোনে কইতো এটি। তারপরে অক্ষণ শুনছি এসে আমার আরেক বোনের কাছে বলে, দিদি আমার কাছে ফোন করছে না, দিদি আরেক বোনের কাছে ফোন মেসেজ করছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে কইছে বলে জায়গা সম্পত্তির লেগেও বলে প্রেশার ক্রিয়েট করছিল।
মানে এই যে টাকা দাবি করতো, মানে বোন জামাই কত টাকা দাবি করছে?
কত টাকা দাবি করছে এটা তো আনন্দের কথা কইছে। জাস্ট আমরা এর আগে একবার এই বিয়ের পরে বাইক কিনানোর লেগে এক লাখ টাকা দিছি। এরপরে তোমার কিতা কয় যে ঘরে টাইলস লাগানোর লেগে টাইলস কিনে দিছি। এরপরে দিদি এটা চাইতো এটা চাইতো, যা যদ্দূর সাধ্য হতো স্যার দিতে চেষ্টা করতাম।
এটা কি সামাজিক বিয়ে ছিল?
হ্যাঁ, সামাজিক বিয়ে ছিল।
কত বছর আগে বিয়ে?
দুই হাজার উনিশের তিরিশে ডিসেম্বর, তিরিশে জুন বিয়ে হয়েছিল।
বিয়ের সময় দাবি দাবা কি দিছিল?
বিয়ের সময় দাবি দাবা তারা তো কিচ্ছু কইছে না, আমরাই সব দিছি। তারপরে এমনও কথা শুনছি বাইকের টাকা চাইছে, আমরা তো পরে দিছি। তো তারার বাড়ির থেকে একজনে এমন মন্তব্য করছে যে চাকরিওয়ালা ছেলের কাছে বিয়ে দিলে তো বাইক দেওয়ান লাগে ভালো আছে। এটা এটা মানে ছেলের আমার দাদা ভাইয়ের ছোটো বোনে বলে কথাটা কইছে।
কি মনে হয়, টাকা বা বাইকের জন্যই কি বোনের সঙ্গে নির্যাতন করতো?
স্যার বিভিন্ন রকমের অশান্তি দিত, ঘরে পাঁচ সাত রকমের তরকারি না রানলে হামেশা ঝগড়া হইতো। সব রকমের, দিদির একটা ছোটো বাচ্চা আছে, এটা রেখে সেটা ঘরে পাঁচ সাত রকমের তরকারি রান্না করা। এরপরে কিতা কয় যে কাপড় চোপড় ধোয়া, হের হে পাঁচ মিনিটও বাড়ি থাকতো না, এদিকে যাইতো গা জুয়া খেলতো, এদিকে যাইতো গা ইয়ে করতো। তারা বাড়ির লোকে একটা ক্লাব আছে, এটার মধ্যে জুয়া খেলতো সবসময় যায় সেটা হে মানে বাড়িতেই থাকতো না। আগরতলা ওই দিনকে আগরতলা আসছিল, আগরতলা থেকে ঝগড়া হয়েছে। তো দিদি ফোন ওই সময় দিদি মানে এত পরিমাণ ঝগড়া হয়েছে, তারা বাড়ির লোকের আরেকটা বাড়ি আছে দাদাভাইয়ের স্টাফের, তো ওই দাদাভাইয়ের স্টাফের ওয়াইফে আমরা ফোন করে করছে যে এমন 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 ঝগড়া হয়েছে, তার মধ্যে বলে মারামারি হয়েছে। তখন দিদি বাড়ির থেকে বাইরে গেছিলো গা, আবুরের রাইখা দাদাভাইয়ের কাছে আগরতলার থেকে বাইরে গেছিলো, আমরা বাড়ি যাবো গা। তখনকার দাদাভাই ফোন করছে মার কাছে, তখন কান্নাকাটি করে দাদাভাই দিবাইরে বাড়িতে লিয়ে গেছে
তো এই বোন জামাই কি করে এমনিতে?
আগরতলা কোর্টে।
এই যে অল্প বয়সে আপনার বোন যে হারাইছেন, এখন কি চান?
সুষ্ঠু দাবি চাই স্যার, আর কিচ্ছু চাই না।
বর্তমানে বোনের জামাই আইসেন এখানে,
হ্যাঁ স্যার আছে।
ওনাদের জিজ্ঞাসা করছেন নি বোন কি মানে কি কারণে খাইছে বিষ?
এর কিছুদিন আগে ওনার বক্তব্য কইতাছে, কিছুদিন আগে আমরা বাড়িতে আমার মার আর বাবার মধ্যে একটা ইয়ে হয়েছিল, ওইটা কিতা কয় যে কইতাছে যে ওইটা নিয়ে সেটা ইয়ে হয়েছে।
ওনার বক্তব্যটা কি?
তো বাবা দিবারে কি কি কারণে ফোন করছে তো আর জানি না, ফোন করে কিতা কইছে। তো দাদাভাই এখন কইতাছে যে ওইটা নিয়ে আমরা ফ্যামিলি প্রেশার ক্রিয়েটের লেগা দিদিমা এই এমন কাজ করছে।
ওনার ছেলে মেয়ে আসেনি?
এ কার?
আপনার বোনের বয়স তিন বছর।
হ্যাঁ স্যার, একটা ছেলে আছে তিন বছরের। হ্যাঁ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায়।